আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে স্বাগতম Chemistry Mr Perfect Shortcut এর 38 নম্বর ক্লাসে। এই ক্লাসে আমি বয়েল, চার্লস, গে-লুসাক এবং সমন্বয় সূত্র এইগুলা কিভাবে তুমি মুখস্থ না করে যে কোনো সময় বের করে ফেলতে পারবা সেটা শেখাবো। যারা সায়েন্সে পড়ো তারা বুড়া হয়ে গেলেও নাতি নাতনিদের পড়াতে পারবা পিভি সমান এনআরটি, ঠিক আছে? তোমার দাঁত থাকবে না কিন্তু মনে থাকবে পিভি সমান এনআরটি। আমি তোমাদের মিস্টার পারফেক্ট ভাইয়া, নাম Mahmudul Hasan, BUTEX এ পড়াশোনা করেছি আর কি, Udvash এ Chemistry টিচার, এবং বর্তমানে আমি নিউ ইয়র্ক ইউএস থাকি, তাই ক্লাস নেওয়া হয় না Udvash এ। গুগলে সার্চ করলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম আইডি এগুলো পেয়ে যাবা, who is Mister Perfect of Bangladesh. এবার আসো বয়েল চার্লস গে-লুসাকের সূত্র এবং সমন্বয় সূত্র। সবার আগে দেখো বয়েল চার্লস গে-লুসাক সমন্বয়, সব জায়গায় আমি একটা কথাই লিখছি, পিভি সমান এনআরটি। এখান থেকে আমরা যদি কিছু ধ্রুবক বাদ দিয়ে দিই তাহলে আমরা বয়েল চার্লস গে-লুসাকগুলো পেয়ে যাব। সবার আগে দেখো বয়েল চার্লস গে-লুসাক এবং সমন্বয় সূত্র সব জায়গায় এন এবং আর ধ্রুবক। এন ধ্রুবক না হলে সেখানে অ্যাভোগাড্রো সূত্র চলে আসে, তো অ্যাভোগাড্রো সূত্র বাদে বাকি সব সূত্রে এন ধ্রুবক, আর আর তো অলওয়েজ ধ্রুবক, কারণ এটা নামই মোলার গ্যাস ধ্রুবক। এবার আমাকে একটা কথা বলো, বয়েল, এই বয়েল কথাটা শুনে তোমাদের কি মনে পড়ে? বয়েল, বয়েল, রাইট, বয়েলিং। এই বয়েলিং করতে আমাদের কি লাগে? হিট লাগে, তাপ লাগে, রাইট? এই জন্য বয়েলে তাপমাত্রাটা ধ্রুবক হয়ে যায়। বয়েলে কে ধ্রুবক হয়ে যায়? তাপমাত্রাটা। এবার দেখো চতে চার্লস এবং চতে চাপ, তার মানে চার্লসের সূত্রে পি চাপ ধ্রুবক হয়ে যাবে, বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে ভি। তাহলে গে-লুসাকের সূত্রে কি থাকে? ভি ধ্রুবক থাকে। কথা বুঝতে পারছি? ওকে, এবার আসো সমন্বয় সূত্রে। সমন্বয় সূত্রে শুধু এন এবং আর ধ্রুবক থাকে, আর কোনো কিছু ধ্রুবক থাকে না। এবার আসো আমরা তাহলে জিনিসটা ইউটিলাইজ করে ফেলি। দেখো পিবি সমান এনআরটি, পিবি সমান এনআরটি, পিভি সমান এনআরটি, পিভি সমান এনআরটি। দেখো এখানে কে ধ্রুবক? এন এবং আর ধ্রুবক, সাথে টিও ধ্রুবক, তাহলে কি হয়? পিভি। আর এই পাশে সব কি ধ্রুবক না? তাহলে পিভি সমান ধ্রুবক। বুঝতে পারছি? এই পাশে কে ধ্রুবক? এন আর তো ধ্রুবক, সাথে পি ধ্রুবক, তাহলে ভি সমান কি? ভি সমান ধ্রুবক ইন্টু টি, ভি সমান ধ্রুবক ইন্টু টি। তাহলে টিটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে কি হয়? ভি বাই টি। আর পিটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে ওই পাশে কি থাকে? এন আর বাই পি। তাহলে এন আর এবং পি সবগুলো ধ্রুবক না, তাই এই পাশে এটা কি হয়ে যাবে? ধ্রুবক হয়ে যাবে। এখানে আসো, এখানে এন আর এবং ভি ধ্রুবক, টিটাকে এই পাশে নিয়ে আসলে পি বাই টি সমান সমান ধ্রুবক। আর এ পাশে এন এবং আর বাদ দিলে টিটাকে এ পাশে নিয়ে আসো, তাহলে PV by T is equal to ধ্রুবক। এবার মেইন সূত্রে আসো। মেইন সূত্রে কি বলছি? মেইন সূত্রে। এবার একটু মেইন সূত্রে আসো। তাহলে আমরা বলতে পারি P1 V1 is equal to P2 V2, V1 by T1 is equal to V2 by T2। এখানে হচ্ছে P1 by T1 is equal to P2 by T2, আর এখানে হচ্ছে P1 V1 by T1 is equal to P2 V2 by T2। Just এখানে 2 না 3 হইতে পারে, যে P1 এই যায়, এখানে আমি বলতে পারি P1 V1 is equal to P2 V2 is equal to P3 V3, এভাবে চলতে পারে, কারণ সবই কি ধ্রুবক, সবগুলো মান সেম হবে। আশা করি একদম মজার নিয়মে তোমরা বয়েল চার্লস গে-লুসাক শিখে ফেলছো, তাই না? আমি নিজে ওইভাবে পারি। আমার এখনো বয়েল, তুমি আমার জিজ্ঞেস করো ভাই বয়েলের সূত্র কি, আমি বলবো ওয়েট, আগে পিভি সমান এনআরটি নিয়ে খেলি, খেলতে খেলতে বয়েল বের হয়ে যাবে, বয়েলের তাপমাত্রা আর এনআর ধ্রুবক করে দিলেই হয়ে যাবে। এই ছিল বয়েল চার্লস গে-লুসাকের সূত্র। আমার নিজের একটা, এটা সম্পূর্ণ আমার নিজের বানানো। কেন? কারণ আমি যখন দেখছি যে আসলে জিনিসটাকে, আসলে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি এটা পারতাম না, আমি টিচার হয়ে এটা তোমাদের জন্য শিখছি যাতে আমার স্টুডেন্টরা আমি ইজিলি শেখাতে পারি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো এবং অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিবা যদি ভালো লাগে, কমেন্ট জানাও যে ভিডিওটা, এই Shortcut টা তোমাদের কেমন লাগছে, তোমরা কখনো আমার ক্লাস পাইছো নাকি কোথাও। ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডদের সাথে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর আমার ফেসবুক ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে ডেসক্রিপশনে, অবশ্যই তোমরা আমাকে অ্যাড করে নিতে পারো, আমার বেশ ভালো লাগবে। আর বাকি ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও, এটা তো মাত্র কত নাম্বার, 38 নাম্বার, মোট 74টা ভিডিও আছে। তোমরা যদি এগুলো দেখতে চাও তাহলে একটা শর্ট কোর্স আছে, Shortcut এ পারচেস করে নিতে পারো, ডেসক্রিপশনে ইনফরমেশনগুলো পেয়ে যাবা। ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।